একবার একটা শেয়াল বনে বিচরণ করছিল। ও দেখলো একটা ছোট্ট শাবক। ভাবলো আজকেই একে খাবার হিসেবে গ্রহণ করব। আশেপাশে দেখলো কেউ কোথাও তাকে দেখছে কিনা। দেখলো কোথাও কেউ নেই, আর সেই শাবকের ওপরে আক্রমণ করে বসলো, যা হলো একটা ঘোর অপরাধ। বনের নিয়ম অনুসারে আপনি কখনোই শাবকের ওপর আক্রমণ করতে পারেন না। তারপর এই খবরটা যখন রাজা সিংহ জানতে পারলেন, তখন তিনি একটা সভার আয়োজন করলেন। কিন্তু সেখানে শেয়াল বলল, আমি তো এমন কিছুই করিনি, কিন্তু যদি আপনি এমন বলেন তাহলে তার প্রমাণ দিন, এর কি কোনো সাক্ষী আছে? তখন রাজা সিংহ পেঁচাকে ডেকে পাঠালেন, যে সেই মুহূর্তে বৃক্ষের শাখার ওপর বসেছিল। সে সব কিছু দেখেছিল। পেঁচা সব সত্যি কথা বলল, আর শেয়ালকে মৃত্যুদণ্ড দেয়া হলো। এবার এই কাহিনী আমি আপনাকে কেন শোনালাম? কারণ মানুষও কখনো কখনো এমন কাজ করেই থাকেন যা শেয়াল করেছে। এটা ভাবে কেউ দেখছে না যখন, আমি অনুচিত কর্ম করতেই পারি। কিন্তু আপনি যাই করুন না কেন, কেউ না কেউ অবশ্যই তা দেখছে। কোনো ব্যক্তি না হলে কোনো প্রাণী দেখছে, না হলে কোনো যক্ষ বা দেবতা অথবা কোনো প্রেত। যদি এনারাও না দেখে থাকেন তাহলে ধরিত্রী মাতা অবশ্যই তা দেখছেন, আপনি কোথায় দাঁড়িয়ে কি কর্ম করছেন, তাই না? তাই একটা কথা সবসময় মনে রাখবেন, কে দেখছেন কে দেখছে না এইসব ভাবা ছেড়ে দিন। একটা সহজ কথা, যদি উচিত কর্ম করেন তাহলে আপনি উচিত ফল পাবেন, আর যদি অনুচিত কর্ম করেন তাহলে অবশ্যই অনুচিত ফল পাবেন। এই জন্য উচিত পথে চলতে থাকুন, উচিত কর্ম করতে থাকুন, আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে।